একটি গ্রামে রাতে হঠাৎ অদ্ভুত সব শব্দ শোনা যেতে লাগল। কখনো হু হু হা হা, কখনো আবার ওই আলো নিভিয়ে দে। গ্রামের মানুষ ভয়ে কাঁপতে লাগল। সবাই ভাবল ভূত এসেছে। পিকু কিন্তু ভয় পেল না। সে লুকিয়ে লুকিয়ে গেল গ্রামের পুরনো বটগাছের নিচে। সেখানে সে দেখল একদল ভূত আসলেই এসেছে, কিন্তু ভয় দেখানোর বদলে তারা একটা পড়াশোনার স্কুল খুলেছে। নাম দিয়েছে ভূতের পাঠশালা। বুড়ো ভূত শিশু ভূতদের কীভাবে চিৎকার দিয়ে মানুষ ভয় দেখাতে হয় শেখাচ্ছে, পেতনি রানী শেখাচ্ছে ভূতের পোশাকে ফ্যাশন। কিন্তু প্রতিবার ক্লাসে ভূতেরাই একে অপরকে ভয় পেয়ে পালাচ্ছে। পিকু হাসতে হাসতে সব দেখছিল। হঠাৎ বুড়ো ভূত তাকে ধরে ফেলল। এই ছেলে, তুমি আমাদের গোপন স্কুলে কেন? পিকু বুদ্ধি খাটিয়ে বলল, আমিও ভয় দেখানো শিখতে চাই। ভূতরা রাজি হয়ে গেল। পিকুকে শেখাতে গিয়ে ওরা এত হেসে ফেলল যে আসল ভয় দেখানোর ধান্দা একেবারেই নষ্ট হয়ে গেল। শেষে পিকু দিদার কাছে সব ঘটনা বলল। দিদা হেসে বললেন, দেখলি তো, ভূত পড়াশোনা ছাড়া কিচ্ছু পারে না। পেতনি রানী লাল লিপস্টিক মেখে ভয় দেখাতে চাইছে, কিন্তু হেসে ফেলছে। বুড়ো ভূত ব্ল্যাকবোর্ডে লিখছে, ভয় মানে ভয়, কিন্তু নিজেরই হাত কাঁপছে। পিকু ভূতদের সঙ্গে মজা করছে, কখনো ভূতের মতো অভিনয় করছে। শেষ দৃশ্যে ভূতেরাও বই হাতে বসে পড়াশোনা করছে, আর পিকু শিক্ষক সেজে বোর্ডে লিখছে, পড়াশোনা সবার জন্য জরুরি।